আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আকতার কামাল পারভেজ, সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যা আগে ছিল পিজি হাসপাতাল। আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী শাখায় প্রতি শুক্রবার ইউরোলজি সম্পর্কে রোগী দেখে থাকি। আজকে আলোচ্য বিষয় হলো কিডনিতে আমি কিভাবে পাথর যেন না হয় প্রতিরোধ করব। সাধারণত কিডনিতে পাথর হওয়ার মূল কারণ যেটা আমাদের দেশে যেটা মূল কারণ, একটা হলো রেড মিট, লাল মাংস, গরুর মাংস, খাসির মাংস এবং ফাস্টফুড যারা খায় তাদের কিন্তু কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। অথবা যারা অতিরিক্ত হিট মানে তাপমাত্রায় কাজ করে তাদের কিন্তু হতে পারে। এবং কিছু কারণ আছে, কোনো কারণ ছাড়াই কিন্তু পাথর হতে পারে। যারা রোদ্রে কাজ করে পানির পরিমাণ যদি কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু কিডনিতে পাথর হতে পারে। এখন আপনি যাতে আপনি ভালো থাকেন, কিডনিতে যাতে পাথর না হয় ভবিষ্যতে, সেই জন্য আপনি কি করবেন? সেই জন্য আপনি পানিটা পরিমাণ মতো খাবেন। কি পরিমাণ পানি আপনি খাবেন? সাধারণত দুই থেকে আড়াই লিটার পানি আপনার শরীরের জন্য যথেষ্ট। অনেকে বলে পানি অনেক করে খাবেন, কিন্তু আপনি বেশি পানি খেয়ে কোনো লাভ নাই। আপনি সাধারণত দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি খাবেন, যাতে আপনার প্রতিদিন প্রস্রাবটা দেড় লিটার মতো হয়। আর কি করবেন? রেড মিট মানে গরুর মাংস, খাসির মাংস বা ফাস্ট ফুড যেগুলো আছে এগুলো কম খাবেন। যাদের ওজন বেশি আছে, ওয়েট বেশি আছে, তাদের ওয়েটটা একটু, শরীরের ওয়েটটা একটু কমানোর চেষ্টা করবেন। আর কি করবেন? আর সাধারণত যে পাথরগুলো অনেক সময় হয় যে আপনার কোনো কারণ ছাড়াই হয়, যেমন ধরেন অনেকের ক্যালসিয়াম ট্যাবলেট খেলেও কিন্তু পাথর কমে যায়, আবার অনেকে ক্যালসিয়াম ট্যাবলেট বেশি খেলেও কিন্তু পাথর হতে পারে। অনেকে ইউরিক অ্যাসিড যাদের বেশি আছে তাদের শরীরে তাদের কিন্তু পাথর হতে পারে। এই ইউরিক অ্যাসিড যাদের বেশি থাকে তাদেরকে কিন্তু ওষুধ দিলে তাদের কিন্তু পাথর। আবার অনেকে ইনফেকশনের জন্য পাথর হতে পারে। ইনফেকশন প্রিভেনশন করার জন্য আমরা কিন্তু ওষুধ দিই। অতএব আপনি অবশ্যই প্রতিদিন দুই থেকে আড়াই লিটার পানি খাবেন, গরুর মাংস, খাসির মাংস এগুলো কম খাবেন, লবণ জাতীয় খাবার কম খাবেন। ধন্যবাদ।